আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে আমি দুইটি বিষয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির মাঠে আপনাদের কি কি সমস্যা থাকলে আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। এই সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে আপনার স্বপ্নটা কখনো পূরণ হবে না, তো আপনার স্বপ্নটা স্বপ্ন হয়ে থাকবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির SMS কবে থেকে আসা শুরু হবে। আজকে আমি এই দুটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত হচ্ছে যাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাদেরকে অবশ্যই মাঠ থেকে বাদ দিয়ে দেয়। এর সমাধান হচ্ছে আপনারা যখন ঘুমাইবেন, ঘুমানোর সময় অবশ্যই আপনারা কোরবালিশ নিয়ে ঘুমাবেন, তাহলে এটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে যাদের দাঁতের সমস্যা আছে তাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দেয়। তো যাদের দাঁতের সমস্যা আছে তারা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এখান থেকে চিকিৎসা নিতে পারেন। এরপরে হচ্ছে যাদের অতিরিক্ত চুল পাকা আছে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে। এরপরে হচ্ছে নখেতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে বাদ দিয়ে দিবে। এরপরে হচ্ছে যাদের চোখের দৃষ্টি শক্তি কম, 6/6 যাদের নাই তাদেরকে অবশ্যই বাদ দিয়ে দিবে। যারা সাঁতার জানে না তাদেরকে কিন্তু মাঠ থেকে বাদ দিয়ে দিয়ে। তো আপনারা যারা এখনও পর্যন্ত সাঁতার জানেন না তারা এখন থেকে ট্রাই করেন, তাহলে নিয়মিত ট্রাই করলে আপনারা সাঁতার অবশ্যই পারবেন। এরপরে হচ্ছে যাদের বড় কোনো দাগ থাকে তাহলে তাদেরকে বাদ দিয়ে দিবে। আপনার যদি কোনো কাটা দাগ বা অ্যাক্সিডেন্টের দাগ থাকে তাহলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। এরপরে হচ্ছে যাদের মুখের স্কিনে ব্রণ থাকে তাদেরকে বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যাদের এই সমস্যাগুলো আছে তাদেরকে কিন্তু অবশ্যই মাঠ থেকে বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে SMS কবে থেকে আসা শুরু হবে। আবেদন করার প্রায় 20-21 দিন পর থেকে কিন্তু Bangladesh border guard BGB SMS আসা শুরু করে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। 21 দিন পরে কিন্তু আপনাদের SMS আসবে অবশ্যই। তো যারা বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করছেন তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।